মা, কইরাম কিতা, আমার বাবা আর মা, তে তারে একটু ফোন করে কইয়া দিন, একটু মাছ আর মাংস আনবো। কেনে, ঘরো কিচ্ছু নাই নি? ঘরো তো খালি দুই পিস মাছ আছে। তো মাছ তো আছেই ঘরো। শুনো, অখন টাকা পয়সা নাই, একটু বুঝিয়া উঝিয়া চলতে লাগবো, বুঝছো? এই দুই পিস মাছটারে কিতা করবা জানো নি? আলু লইবা, ছোট ছোট করে কাটবা, আলুটারে ভাজবা আর মাছটারে খুলিয়া খুলিয়া আলু ভাজার মধ্যে দিলাইবা। আর এক মুঠ ডাইল বানাই লইবা, এটি দিয়ে আরামসে খাইবো, দেখো খাইয়া তৃপ্তি পাইবো, কইবো যে না, আমি মেয়ের বাড়ি গিয়া খাইয়া আইছি, বুঝছো? যাও। মাছ মাংস খাওয়াইতো আইছে, বড় মাছ মাংস খাওয়াইতো। আচ্ছা, ঠিক আছে। ওই তো শ্বশুর শাশুড়িরে নিয়ে আইস, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, জলদি আই যাইস। বৌমা, ও বৌমা। হ্যাঁ মা, কইন। শুনো, আমার মেয়ে আর মেয়ের শ্বশুর শাশুড়িরে লইয়া আর, তে আমি আমার ছেলেরে ফোন করে কইয়া দিছি যে একটু মাছ আর মাংস আনতো, তুমি একটু রান্না করি লইও তাড়াতাড়ি, ঠিক আছে? একটু সুন্দরভাবে রান্না বান্না করিও, বুঝছো তো? যাও। না, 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 বাজার করতে লাগতো না, আমি আলু সিদ্ধ ভাত বানাইছি। ইটিরে বালা টিককে মাখিয়া ঘি দিয়া তারপরে খাওয়াইয়া দিমু। দেখবায় কইবো যে না, ছেলের শ্বশুর বাড়িতে বহুত বালা জিনিস খাইয়া গেছে। না, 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 বাজার করার দরকার নেই, এমনি টাকা পয়সা নাই মা, অত কষ্ট করার দরকার নেই, আমি করলাম ব্যবস্থা আলু সিদ্ধর।
No, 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 no.
মেয়ের শ্বশুর বাড়ির থেকে আইবো দেখিয়া মাছ মাংস, আর আমার বাবার বাড়ির থেকে আইবো দেখিয়া মাছ ভাঙ্গিয়া আলুর মধ্যে দিয়া কিতা খাওয়াইলো। অখন আর আলু সিদ্ধ খাওয়াই দিব, অখন বুঝবো।